আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, welcome my another video. তো আজকে বিকেলবেলা একটু আসলাম। তো আমাদের এলাকার ধান প্রায় কাটাকাটি শেষ। এদিকে ভুট্টা আবাদ, এবার নাকি ভুট্টা ফলন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ধান মোটামুটি প্রায় কাটাকাটি শেষ, প্রায় এই প্রায় কাটাকাটি শেষ। তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করবো আপনাদের মাঝে। ধান অনেক পেকে গেছে, এখনো কাটা হয় নাই, তো দুই একদিনের মধ্যে কেটে ফেলবে। আজ তো আকাশের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা ছিল, সকালে যে বাতাস প্রচুর ছিল, মনে হয় এই জন্য কাটা হয় নাই। তবে ধান কাটা যায়, তো দুই একদিনের মধ্যে কেটে ফেলবে। হুম। তো সবাই একটু সাপোর্ট করেন আমার ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনাদের মাঝে এবং শেয়ার করব। যারা দেশ থেকে এবং প্রবাস থেকে দেখতেছেন আমার ভিডিওগুলো, এবং বেশি করে প্রবাসে যারা দেখতেছেন মিস করেন এগুলো গ্রাম এলাকা সবুজ, তো তাদের জন্য ভিডিওটা আসলে ভালো হবে। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। চেষ্টা করো ভিডিওগুলো ভালো করার জন্য। কি ধান এখনো কাটায় নাই রে?
ধান কাটা হয় এখানে আসি এলা অবলা আসি এখানে কাটি দেন,
হুম,
সারাদিনে বেতন কাটে না।
স্বাধীন করে গাড়ি।
অতি বলে পাঁচজন মাটি কাটিল, সকালে আসবে সেই সকাল থেকে এলানি হইল বলিবার দল।
হুম, এলাকায় বিলুয়ার দল।
হুম,
হুম
ছবি ছবি তুলি দিব আজকে তো ভিডিও সারি তোমার বারোটা বাজা লাগবে। আজ কথা দিয়ে আছে সকালে, সকাল হল কেবল। আমার মামাকে বেশি করে তোলে দাঁড়িয়ে ভাড় ঘাড় দিতেছে। এই সামনে আসি তো ওর ভালো দেখা যাইবে।
হুম, তো এমরা কাটে নাই,
হ্যাঁ
ওই লতিবেরা কাটে নাই,
না
কাটা শেষ, উবেও শেষ নাকি? আর কোটাইছে তোর রে? ধান সব কমপ্লিট কাটা শেষ? হুম। তো দেখতে পাচ্ছেন ধান এত সুন্দর করে পাকছে, সুন্দর কাটা যায়। তো এই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা আর লম্বা করবো না, যতটুকু পারছি চেষ্টা করছি বিকেলবেলা আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করব চেষ্টা করছি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ।